যে টেকনিক্যাল পদে টেকনিক্যাল লোকজনই নিয়োগ দিতে হবে। আর আরেকটা বৈষম্য আমাদের ভিতরে অনেক বেশি হয়ে যাচ্ছে। আপনি যদি হিসাব করে দেখেন, এইচএসসি পাস করে যদি হচ্ছে শুধুমাত্র বুয়েটে জায়গা থাকে, তাহলে বুয়েটে অ্যাডমিশন না দিয়ে এমআইটিতে অ্যাডমিশন দেওয়া সহজ হয়ে যাবে। সেই বিষয়টা আপনারা যদি জানেন, তাহলে এই বিষয়টা জেনে রাখেন যে সরকারি 49টা পলিটেকনিক ইনস্টিটিউট, বেসরকারি 513টারও বেশি পলিটেকনিক ইনস্টিটিউট। এখান থেকে ডিপ্লোমা শেষ করে যারা বের হয় তাদের মাত্র অ্যাডমিশন দেওয়ার জন্য, মানে উচ্চ শিক্ষার জন্য শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় আছে, সেটা হচ্ছে ডুয়েট। আর ডুয়েটে আসন সংখ্যা ছিল হচ্ছে 600টা, এই বছর হয়তো অল্প কিছু বাড়ানো হয়েছে। কিন্তু আপনারা দেখুন, এখানে হচ্ছে প্রায় আমাদের সরকারিভাবে আছে 46,000 স্টুডেন্ট প্রতি বছর ভর্তি হয়, আর বেসরকারিভাবে 3-4 লাখ স্টুডেন্ট আসে। তারা হচ্ছে উচ্চশিক্ষা সম্পূর্ণ করে ডিপ্লোমা শেষ করে কিভাবে তারা হচ্ছে শুধুমাত্র এই 600টা আসনের মধ্যে প্রতিযোগিতা করবে, আপনারা এটা বিচার করুন। আর এই হচ্ছে আমাদের দাবি, এই বিষয়টা নিয়ে আমাদের দাবি যে প্রতিটা বিভাগে অন্তত একটা করে উচ্চশিক্ষা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হোক ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য।
যশোর পলিটেকনিক ইনস্টিটিউট, এটি দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পলিটেকনিক ইনস্টিটিউট। আপনারা জানেন যে পলিটেকনিকের শিক্ষার্থীরা আন্দোলনরত অবস্থায় রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে থেকে আন্দোলন হচ্ছে, এখানেও একই যে শিক্ষার্থী রয়েছে তাদের যে আন্দোলন কেন সেই কারণটা জানার চেষ্টা করব। হ্যাঁ, আপনার
আমরা বিগত 9 মাস ধরে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের যৌক্তিক 6 দফা সরকারের কাছে তুলে ধরা হয়েছে, কিন্তু সেই ফল আমরা এখনও ফিরে পাই নাই। আমাদের যশোর পলিটেকনিকও বাংলাদেশ কারিগরি শিক্ষা আন্দোলনের যে আন্দোলন 6 দফা যৌক্তিক দাবি আদায়ের জন্য চলছে, তার সাথে যশোর পলিটেকনিকও যোগ দিয়েছে এবং আমরাও গত 16 তারিখ থেকে মাঠে সক্রিয় আছি, রাজপথে সক্রিয় আছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের এসি রুমে বসিয়ে চা খাইয়ে আমাদের আন্দোলনকে দমন করার জন্য অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। ইতিমধ্যে এখনও আমাদের আন্দোলনকে দমন করার জন্য বিভিন্ন মহল আমাদের অনেক ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু আমরা সব ষড়যন্ত্রকে প্রতীক্ষা করে আমাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এবং
আপনারা থাকেন।
যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এবং আমাদের নেক্সট যে আন্দোলনের ডাক আসবে বা ঘোষণা আসবে সেটা আমরা আগামীকাল আপনাদেরকে জানাতে পারবো।
আচ্ছা, এটি কি কোনো রাজনৈতিক আন্দোলন নাকি এটি শিক্ষার্থীদের সাধারণ আন্দোলন?
না না, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা হলো আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য একদিন অস্তিত্বের লড়াই। এটা আমাদের কোনো রাজনৈতিক মহলের আন্দোলন না।
কিন্তু অবহেলার পাত্র হিসাবে থেকে যাচ্ছি। আমাদের দিকে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষা উপদেষ্টা বলেন, কেউ নজর দিচ্ছে না। আমরা 8 মাস ধরে আন্দোলন করতেছি। আমরা প্রথমে এখানে চিঠি দিছি, ডিসি অফিসে চিঠি দিছি। এখন দেওয়ার পর আমরা হচ্ছে ক্যাম্পাসের ভিতরে শান্তিপূর্ণ আন্দোলন করছি, ক্যাম্পাসের সামনে তারপর আন্দোলন করছি, তারপর হচ্ছে আমরা মেন রোডে যে আন্দোলন করছি। এখন কোনোভাবে আমাদের যখন দাবি না মানা হচ্ছে তখন আমরা মেন রোড ব্লক করছি, ঢাকা মহাসড়ক ব্লক করছি, প্রতিটা পলিটেকনিকের স্টুডেন্ট মিলে। এখন আমাদের হচ্ছে আবার 21 দিন সময় নিছে। দেখেন 8 মাস ধরে যারা আন্দোলনের এইটা জানে, 8 মাস ধরে তারা তাকায়নি। যখনই আমরা হচ্ছে রোড ব্লক করে দিছি, গাড়ি চলাচল বন্ধ করছি, তখনই তারা হচ্ছে আমাদের দিকে নজর দিছে। তো আমরা চাচ্ছি না যে এই 8 মাস ধরে যারা যে অবহেলাটা করছে এই 21 দিন সে অবহেলাটা করা হোক। তারপর আমরা হচ্ছে ভেবে দেখব। আর ভেবে দেখার বিষয় নিয়ে আমাদের হচ্ছে কমিটি গঠন করা হবে আজকে রাত্রে।
আচ্ছা, আপনারা যে রাস্তা অবরোধ করতেছেন, এটাকে কি মানে ভালো কোনো কাজ মনে করছেন?
না, এটা অবশ্যই ভালো কোনো কাজ না, কিন্তু আপনারা দেখেন কোটা আন্দোলনের সময়ও কিন্তু এই রাস্তাটা অবরোধ করা হয়েছিল, তখন কিন্তু মানুষ বলেনি যে তারা অযৌক্তিক দাবি নিয়েছিল, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে আমরা অযৌক্তিক দাবি নিয়ে আসি, কিন্তু এটা আমাদের কীভাবে অযৌক্তিক দাবি?
যে অ্যাম্বুলেন্স
আমাদের 87 সালে আন্দোলন হয়েছে, 13 সালে এই নিয়ে আন্দোলন হয়েছে, কত ভাই বোন রক্ত দিচ্ছে তার কোনো হিসাব নাই। দেখেন
এখন আপনারা কি কি বিষয়ে আন্দোলন করতেছেন?
আমাদের মূল আন্দোলনের 6টা বিষয় আছে, তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে যে অবৈধ 30% গ্রাফাইট ইনস্ট্রাক্টর পদ হচ্ছে উন্নতি দেওয়া হয়েছে, high court treat করছে, সেটা বাতিল করতে হবে।
হ্যাঁ, সে ছয়টা বিষয় কি কি?
দ্বিতীয় হচ্ছে দশম গ্রেডে ডিপ্লোমাদের যারা পড়ে আসছে টেকনিক্যাল পদে, সেই টেকনিক্যাল লোকজন নিয়োগ দিতে হবে। আর আমাদের যে টিচারদের হচ্ছে বিসিএস ইঞ্জিনিয়ারিং করে আসছে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, তো দশম গ্রেডে এইটা বাদ দিতে হবে। আমরা হচ্ছে টেকনিক্যালের লোকজন, আমাদের যদি নন টেকনিক্যালের লোকজন এসে পড়ায় তো আমরা এটা ক্লিয়ার হবো না, কীভাবে পড়াবো? একজন ইঞ্জিনিয়ারিং করে কি ডাক্তার হতে পারে? ঠিক সে একইভাবে সে হচ্ছে নন টেকনিক্যাল পদে প্র্যাকটিক্যাল কোনো অভ্যাস নাই। আর ডিপ্লোমা আপনারা জানেন যে একটা টেকনিক্যাল জিনিস আর হচ্ছে হাতে কলমে শিক্ষা দেয়, তো আমাদের তো তারা শিক্ষা দিতে পারছে না। আর যতদূর শুনেছি, যতদূর হচ্ছে লেখালেখি হয়েছে যে ডিসি স্যার এরকম 21 সালে এটা ভেবে নিয়োগ দিছিল যে এখন যদি আমরা তাদের হচ্ছে বিসিএস কমপ্লিট করার পর তাদের নিয়োগ দিই, তারা তাহলে হচ্ছে ল্যাবে থেকে 3-4 বছরে একটা কিছু শিখে যাবে, সেই হিসাবে আমাদেরকে টিচার হিসাবে নিয়োগ দিলে তারা শেখাবে। কিন্তু তারা হচ্ছে সে বিষয়ে তো কিছুই জানে না। বিশেষ করে আমাদের পলিটেকনিকের কথা বললে সেদিনকে ক্লাস করতে গেছি 2টা ক্লাস, উনি এসে বলে কি যে এই মেশিনটা তো আমি চালাতে পারি না, আমি হচ্ছে আরেকজনের কাছে শুনে এসে তারপর তোমাদের শেখাচ্ছি। তো এইভাবে হলে তো আমরা শিখতে পারবো না কোনোভাবে, আমাদের তো হাতে কলমে শিক্ষা।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন, কি সরকারের কাছে কি চাচ্ছেন?
আমরা সরকারের কাছে চাচ্ছি যে আমাদের দাবিগুলো তারা মেনে নিক, মেনে নিয়ে আমাদের একটা যৌক্তিক পরামর্শ দিক, আমাদের সাথে তারা মানে বৈঠকে বসুক।
আচ্ছা, আপনাদের শিক্ষার মান নিয়ে কোনো প্রশ্ন আছে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে?
শিক্ষা মান অবশ্যই উন্নত দরকার।
হ্যাঁ, শিক্ষার মান নিয়ে কোনো প্রশ্ন আছে?
না, আমাদের শিক্ষা মানটা উন্নত করা দরকার।
কারণ আমরা জানি যে হচ্ছে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার মান অন্য অন্য পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ভালো এবং এটা সুসংগঠিত একটি ক্যাম্পাস।
না, অবশ্যই।
সেখানে কি আপনারা কি চাচ্ছেন আরো যোগ্য কোনো শিক্ষক নিয়োগ দেওয়া বা আপনাদের আরো কারিগরিভাবে আরো বেশি উন্নত প্রশিক্ষণ দেওয়া দরকার?
হ্যাঁ, আমরা অবশ্যই সেটা তো চাচ্ছি। আমাদের শিক্ষা মান যত ভালো হবে তত আমরা ভালো জায়গায় যেতে পারবো।
আচ্ছা, আপনাদের ল্যাব নিয়ে কোনো প্রশ্ন আছে যে ল্যাবের উন্নয়ন দরকার বা যে ল্যাব রয়েছে সেটি ল্যাবটি কি আপনাদের জন্য,
না, আমাদের ল্যাবে পর্যাপ্ত জিনিস আছে, এটা আমরা মনে করি। আমাদের শিক্ষার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের ল্যাবে।
মানে শিক্ষার মান নিয়ে আপনাদের কোনো প্রশ্ন নাই, মানে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে?
হ্যাঁ, শিক্ষার মান নিয়ে তেমন কোনো প্রশ্ন নেই, কিন্তু আরও উন্নতি হলে আমাদের মানে অগ্রযাত্রায় ভালো হয়।
আচ্ছা, আপনাদের এই যে চলাচলের সামনে একটা রাস্তা রয়েছে, আমরা যে রাস্তাটা দেখি এই রাস্তা দিয়ে আপনাদের আসা যাওয়া করতে কি অসুবিধা হয়? এই রাস্তায় তো কোনো লাইট নাই, রাস্তাটা ভাঙাচোরা দীর্ঘদিন যাবত।
হ্যাঁ, আমাদের অসুবিধা হয়, অবশ্যই অসুবিধা হয়।
জি, এটা তো অবশ্যই।
হ্যাঁ,
এটা কলেজের সামনে রাস্তা এরকম থাকা উচিত না, অবশ্যই এটা উন্নত রাস্তা হওয়া উচিত।
আপনাদের কলেজের সামনে দেখি যে ডাস্টবিন আছে, ওইখানে যে ময়লা ফেলে রাখে রাস্তাঘাটে, এটাতে কি অসুবিধা হয় আপনাদের?
জি,
জি জি অবশ্যই
আপনারা এই বিষয় নিয়ে কারোর সাথে কথা বলেছেন?
আমাদের কর্তৃপক্ষ জানিয়েছে যে এই রাস্তাটার মেরামতের বিষয়ে তারা কথা বলবে এবং আমাদের যে সামনে যে একটা হাইওয়ে আছে, হাইওয়েতে আপনার হলো জেব্রা ক্রসিং এর জন্য শিক্ষার্থীদের যাতে নিরাপদ রাস্তা পারাপার হয় এই বিষয়ে তারা একটা পদক্ষেপ নেবে, এই বিষয়ে আমাদের জানিয়েছে।
এইখানে আমরা দেখি যে প্রায় সময় এই হাইকোর্ট মোড়ে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে, অনেক শিক্ষার্থীরও প্রাণ গেছে অতীতে। আপনারা কি চান না যে এই রাস্তার সংস্কার হোক বা সবাই চান?
না, জি অবশ্যই
এই বিষয় নিয়ে আপনারা কি কোনো মানে লিখিত অভিযোগ বা কোনো আন্দোলন বা কোনো কিছু দাবি জানিয়েছেন?
এটা আমাদের বড় ভাইরা জানিয়েছে কলেজ কর্তৃপক্ষকে, তারা ব্যবস্থা নিতে চেয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
এই হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে যে আমরা যত দূর চোখ যাবে আপনারা দেখতে পারবেন যে এখানে ময়লার স্তূপ যেখানে সেখানে ফেলে রাখা হয়। আর এই যে এই সাইডে শিক্ষা বোর্ড, আর এই হচ্ছে পলিটেকনিকের গ্রাউন্ড। আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে যে রাস্তাটা, এই রাস্তাটি দীর্ঘদিন মানে কয়েক যুগ, এক যুগ হয়ে গেছে তারও বেশি সময় এই রাস্তাটির বেহাল অবস্থা। এখানে কোনো জায়গাতে কোনো খুঁটিতে আলো জ্বলে না, কোনো কিছুই জ্বলে না। এই মধ্যে দিয়েই শিক্ষার্থীরা বছর পর বছর কাটিয়ে দিচ্ছে এবং তাদের শিক্ষা জীবন শেষ করছে। এবং শিক্ষা জীবন শেষ করার পরও তাদের যে চাকরিতে যোগ্য সুবিধা দেওয়ার কথা সেটিও দেওয়া হয় না। বর্তমানে সারা বাংলাদেশের সাথে একযোগ হয়ে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আশা করি একটি যৌক্তিক সমাধান আসবে। ধন্যবাদ। আমরা এতক্ষণ জানছিলাম যে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আসলে যে দাবি দাবার কথা বলছিলেন, এখান থেকে প্রতি বছরে হাজার হাজার শিক্ষার্থী বের হয় এবং তারা বিভিন্ন জায়গাতে কর্মে যোগদান করেন, কিন্তু তাদের কিছু চাওয়া রয়েছে, সেই চাওয়াগুলো জাতির সামনে এখন তারা উপস্থাপন।